আমরা বঞ্চিত নই। ধরুন আমরা 16 থেকে আজকে 16তে লাস্ট পরীক্ষা হয়েছিল 16তে, তারপরে আজ 9 বছর পরীক্ষা নেই, তাহলে এত সিট কোথায় গেল? এটা তো কমিশনকে জবাব দিতে হবে।
ফের পথে 2025-এ এসএসসির নতুন চাকরিপ্রার্থীরা। ১ লক্ষ শূন্য পদে নিয়োগ, শূন্যপদ বৃদ্ধি এবং অতিরিক্ত 10 নম্বর বাতিল সহ একাধিক দাবিতে সরব চাকরিপ্রার্থীদের একাংশ। করুণাময়ী থেকে এসএসসি ভবন পর্যন্ত চলল মিছিল। কিন্তু ন্যায্য দাবিতে পথে নেমেও পুলিশের গা জোয়ারির সম্মুখীন চাকরিপ্রার্থীরা। চরমে পুলিশের সঙ্গে চাকরিপ্রার্থীদের বাগবিতণ্ডা। টেনে হিঁচড়ে রাস্তা থেকে মিছিল সরালো পুলিশ। পুলিশের অতি সক্রিয়তার প্রতিবাদে ধর্মতলায় বসেই চলল অবস্থান বিক্ষোভ। চাকরিপ্রার্থীদের কাতর আর্জি, বিক্রি হয়ে যাওয়া মেধা ফেরত দেওয়া হোক। চাকরিপ্রার্থীদের পাশে থাকলেন শিক্ষাবিদ কামাল হাসান।
এই বাংলায় বরাবরই চাকরি, চাকরি নয়, চাকরি বললে ভুল হবে, মেধারা বিক্রি হয়ে যায় তলপথে, অর্থাৎ আন্ডারগ্রাউন্ড দিয়ে বিক্রি হয়ে যায়। সেই যে বিক্রি হয়ে যাওয়া চাকরিটা, আমার হকের চাকরিটা আমরা ভিক্ষা চাইতে এসেছি।
SLST নবম দশ 2016-র পর থেকে পরীক্ষা হচ্ছে, ফ্রেশ সিলেকশন কই? কই ফ্রেশ সিলেকশন? তাহলে এত কিছু কষ্ট না করে ওই মুখ্যমন্ত্রী আপনি পদটা ছেড়ে দিন।
তাই SLST freshers যারা রয়েছেন তারা সুনির্দিষ্ট দাবিতে আজকে পথে নেমেছেন। এক হচ্ছে 1 লক্ষ শূন্য পদে নিয়োগ করতে হবে, অন্যদিকে যারা অভিজ্ঞতার খাতিরে 10 নম্বর অতিরিক্ত পাচ্ছে সেই 10 নম্বর বাদ দিতে হবে। এই বৈষম্যের বিরুদ্ধে তারা পথে নেমেছেন।
হকের দাবি কমিশনের দুয়ারে পৌঁছে দিতে জাতীয় পতাকা হাতে মিছিলে পা মেলালেন বহু চাকরিপ্রার্থী। তারা বলছেন, রাজ্য সরকার 10 বছর পর নিয়োগ করছে, পরীক্ষা হয়েছে, পরীক্ষায় ফ্রেশার প্রার্থীদের সঙ্গে মিশে গিয়েছে ইন সার্ভিস পরীক্ষার্থীরাও। তাই সিট সংখ্যা যা আছে তার থেকে 3 গুণ বাড়াতে হবে, এমনকি ইন সার্ভিসের অতিরিক্ত 10 নম্বরও বাতিল করতে হবে।
তাহলে আমরা এই এক্সট্রা নাম্বারটা পাবো কোত্থেকে? আমি নিজে রিটেন পরীক্ষায় 60-এ 60 পেয়েছি ইতিহাস সাবজেক্টে, তারপরেও আমি ভেরিফিকেশনের কল পাইনি। তাহলে আমরা যাবো কোথায় ফ্রেশার্সরা? এই যে 10 নম্বরটা ইন সার্ভিসের যে অন্যায়ভাবে দেওয়া হচ্ছে, তাহলে সেটা আমরা পূরণ করবো কি করে?
পুরোপুরিভাবে অবৈধ। এখানে এর কোনো কনস্টিটিউশনাল কোনো গ্রাউন্ড নেই। 16 সালের প্যানেল যদি অবৈধ প্রকাশিত হয় সুপ্রিম কোর্টে মহামান্যের দ্বারা, তাহলে ওখানে 10 নম্বর ছিল না।
পুলিশের ধরপাকড়ে মিছিলেই অসুস্থ হয়ে পড়েন এক চাকরিপ্রার্থী। মিছিলে ছড়িয়ে পড়ে উত্তেজনা, কিন্তু দাবি থেকে এক পাও সরেননি তারা। কমিশনের কাছে জবাব চাইতে তারা দৃঢ় প্রতিজ্ঞ। চাকরিপ্রার্থীদের মুখেও শোনা গেল we want justice slogan. কিন্তু আদৌ বিচার মিলবে কি, নাকি দুর্নীতি ঢাকতে গিয়ে কমিশনের পদক্ষেপে প্রাপ্য নিয়োগেও ব্রাত্য থেকে যাবেন যোগ্য চাকরিপ্রার্থীরা? ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.